নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে মিস্টার জব ভ্যাকেন্সি চ্যানেলে স্বাগতম। আপনাদের জন্য একটি দুর্দান্ত সুখবর, গ্রাম পঞ্চায়েতের রাজ দপ্তরে আপনাদের ক্লার্ক এবং সেক্রেটারি পদের জন্য এখানে আবেদন শুরু হয়েছে। এখানে আপনাদের এই যে ক্লার্ক এবং সেক্রেটারি পদের জন্য যে শূন্য পদ রয়েছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন তেইশ হাজার একশো পঁচাত্তরটি আপনাদের এখানে শূন্য পদের ভ্যাকেন্সি বেরিয়েছে। এখানে আপনারা এই পঞ্চায়েতি রাজ দপ্তরে যদি আবেদন করতে চান তাহলে আপনাদের সর্বনিম্ন যে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন তা হচ্ছে আপনাদের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক। আপনারা মাধ্যমিক পাস এবং উচ্চ মাধ্যমিক পাস হলেই কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। এই ক্লার্ক পদ এবং সেক্রেটারি পদের জন্য যদি আপনারা আবেদন করতে চান তাহলে আপনাদের এখানে একশো নম্বরের একটি পরীক্ষা দিতে হবে এবং সেই একশো নম্বরের মধ্যে আপনাদের মিনিমাম চল্লিশ নম্বর আপনাদের এখানে পেতে হবে। আপনারা যদি সর্বনিম্ন চল্লিশ নম্বর পান এখানে, তাহলে কিন্তু আপনারা এই পরীক্ষাতে উত্তীর্ণ হবেন এবং আপনারা এই চাকরিটিতে কিন্তু সিলেকশন পাবেন। ঠিক আছে, এই যে পঞ্চায়েতের যে রাজ দপ্তরে ভ্যাকেন্সিটি বেরিয়েছে, এটি আপনাদের শেষ তারিখ হচ্ছে সাতাশে নভেম্বর দু হাজার পঁচিশ সালে আপনাদের কিন্তু এখানে আবেদন করতে হবে। এই রাজ দপ্তরে আপনারা যদি আবেদন করেন, অর্থাৎ এই ক্লার্ক এবং সেক্রেটারি পদের জন্য যদি আপনারা আবেদন করেন, তাহলে আপনাদের যে বেতন বা আপনাদের যে স্যালারি হবে তা আপনারা দেখতে পাচ্ছেন বিগ অ্যামাউন্টের স্যালারি কিন্তু আপনারা এখানে পেতে পারেন। এখানে আপনারা পুরুষ এবং মহিলা আপনারা সকলেই কিন্তু এখানে আবেদন করতে পারছেন। অর্থাৎ আপনারা যদি মেল হন এবং ফিমেল হন তাহলে আপনারা বোথ ক্যান্ডিডেট কিন্তু এখানে আপনারা আবেদন করতে পারবেন। এই যে গ্রাম পঞ্চায়েতের যে রাজ দপ্তরের নিয়োগের বিজ্ঞপ্তিটা জারি করা হয়েছে, এটি একদম নতুন বিজ্ঞপ্তি। এখানে আপনারা কিভাবে আবেদন করবেন এবং আপনাদের কোন ওয়েবসাইটে যেতে হবে, কিভাবে আবেদন করতে হবে, সমস্ত কিছু কিন্তু আমি এই ভিডিওর মধ্যে দেখাবো। ঠিক আছে, এছাড়া আপনাদের যে অফিসিয়াল নোটিফিকেশন জারি করা হয়েছে সেখানে আপনাদের কি কি বলেছে সেগুলো আপনাদের কিন্তু দেখা খুবই জরুরি। সেগুলো আমরা আগে জেনে নিই, তারপরে কিন্তু আমরা আবেদন প্রসেসে যাব। তার আগে বন্ধুরা, আপনারা কোথা থেকে ভিডিওটা দেখছেন এবং আপনাদের সর্বনিম্ন শিক্ষাগত যোগ্যতাটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। এখানে দেখুন বন্ধুরা, এই যে পঞ্চায়েতের রাজ দপ্তরে যে চাকরির ভ্যাকেন্সিটি বেরিয়েছে, এখানে কোন দপ্তর থেকে ভ্যাকেন্সিটি বার করা হয়েছে, অর্গানাইজেশন নেমটি হচ্ছে আপনাদের পঞ্চায়েত রাজ ডিপার্টমেন্ট। এখানে যে যে পোস্টের জন্য আপনাদের এখানে আবেদন করতে হবে সেটি হচ্ছে আপনাদের পঞ্চায়েত সচিব, আরেকটি হচ্ছে আপনাদের লোয়ার ডিভিশন ক্লার্ক, মানে হচ্ছে এই যে পঞ্চায়েত সচিব অর্থাৎ আপনাদের হচ্ছে সেক্রেটারি, আর এখানে লোয়ার ডিভিশন ক্লার্ক মানে হচ্ছে আপনাদের ক্লার্ক, ঠিক আছে, নিম্নবর্গীয় ক্লার্ক। এখানে দেখুন নাম্বার অফ পোস্ট মানে কতগুলি এখানে ভ্যাকেন্সি বেরিয়েছে, তেইশ হাজার একশো পঁচাত্তরটি ভ্যাকেন্সি বেরিয়েছে আপনাদের এই রাজ দপ্তরে, এই পঞ্চায়েতের রাজ দপ্তরে। এখানে আপনাদের এই আবেদন শুরু হয়েছে কবে থেকে, আপনাদের কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে আবেদন। এবং আপনাদের এখানে আপনাদের লাস্ট ডেট কবে, এখানে যদি আপনারা আবেদন করতে চান তাহলে আপনাদের কিন্তু পঁচিশে নভেম্বর দু হাজার পঁচিশের মধ্যে এখানে কিন্তু আপনাদের আবেদন করতে হবে। এছাড়াও আপনাদের এখানে কিন্তু ডেট বাড়িয়ে এখানে সাতাশে নভেম্বর করা হয়েছে। ঠিক আছে, এখানে যদি আপনারা আবেদন করতে চান তাহলে আপনাদের অ্যাপ্লাই মোড কি হবে, মানে আপনারা কিভাবে আবেদন করবেন, এখানে আপনাদের অনলাইনে অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন বাড়িতে বসেই। ঠিক আছে, এখানে আপনাদের অফলাইনে কোনো রকম আবেদন প্রক্রিয়া নেই, এখানে কিন্তু আপনারা আপনাদের ফোনের মাধ্যমে কিন্তু এখানে আপনারা আবেদন করতে পারবেন অনলাইনের মাধ্যমে। ঠিক আছে, এরপরে আরও কিছু ডিটেলস আপনারা দেখে নিন। পঞ্চায়েতি রাজ বিভাগ recruitment two thousand twenty five education qualification, মানে এখানে যদি আপনারা আবেদন করেন তাহলে আপনাদের সর্বনিম্ন যে শিক্ষাগত যোগ্যতা তা আপনাদের কি প্রয়োজন। এখানে দেখুন আপনাদের টেন এবং টুয়েলভ পাস, মানে আপনাদের টেন পাস হতে হবে এবং তার সাথে কিন্তু আপনাদের টুয়েলভ পাসও এখানে আপনাদের হতে হবে, ঠিক আছে। এবং আপনাদের কিন্তু রেকগনাইজড বোর্ড বা ইউনিভার্সিটির আন্ডারে আপনাদের পাস হতে হবে। এরপরে দেখুন বন্ধুরা, পঞ্চায়েতি রাজ বিভাগের যে ভর্তিটা বেরিয়েছে বা যে ভ্যাকেন্সিটা বেরিয়েছে, এখানে যদি আপনারা আবেদন করেন তাহলে আপনাদের এজ লিমিট কত হতে হবে। এখানে দেখুন applicants age minimum eighteen and maximum fourteen, মানে আপনাদের মিনিমাম বয়স হতে হবে কিন্তু আঠারো বছর এবং ম্যাক্সিমাম বয়স হতে হবে আপনাদের চল্লিশ বছর। এখানেও যদি আপনারা ওবিসি ক্যান্ডিডেট হন সেক্ষেত্রে কিন্তু আপনারা এজ রিল্যাক্সেশন পাচ্ছেন তিন বছরের, অর্থাৎ আপনাদের কিন্তু তেতাল্লিশ বছর বয়সের মধ্যে হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। তারপরে আপনারা যদি এসসি এসটি ক্যাটাগরির মধ্যে দিয়ে বিলং করেন তাহলে আপনাদের পঁয়তাল্লিশ বছর বয়সের মধ্যে হলেই আপনারা এখানে আবেদন করতে পারছেন, অর্থাৎ এখানে আপনারা কিন্তু পাঁচ বছরের এজ রিল্যাক্সেশন পাচ্ছেন, ঠিক আছে। এরপরে আমরা আরো কিছু তথ্য দেখে নেবো যেগুলো আপনাদের দেখা খুবই প্রয়োজন। দেখুন এখানে পঞ্চায়েতি রাজ বিভাগ ভ্যাকেন্সি ডিটেলস, এখানে আপনাদের যে যে পদের জন্য এখানে আপনাদের ভ্যাকেন্সি বেড়েছে সেটি হচ্ছে আপনাদের পঞ্চায়েত সচিব, সেটা আপনাদের আগেই বললাম মানে সেক্রেটারি। তারপরে আপনাদের আছে লোয়ার ডিভিশন ক্লার্ক মানে নিম্নবর্গীয় ক্লার্ক, ঠিক আছে। কতগুলি পদ? তেইশ হাজার একশো পঁচাত্তরটি পদ। ওকে, এখানে দেখুন who can apply, কারা কারা এখানে আপনারা আবেদন করতে পারবেন, মেল অ্যান্ড ফিমেল মানে পুরুষ এবং মহিলা বোথ ক্যান্ডিডেট আপনারা এখানে আবেদন করতে পারবেন। ভারতের যে কোনো প্রান্তের পুরুষ এবং মহিলা, সেটি আপনারা ভারতের যে কোনো রাজ্য, যে কোনো জেলা, যে কোনো গ্রাম, যে কোনো সিটির থেকে বিলং করতে পারেন, আপনারা পুরুষ মহিলা উভয় এখানে আবেদন করতে পারবেন। ওকে, আশা করি অবধি আপনারা বুঝতে পারলেন। এরপর আপনাদের যে পে স্লিপ অর্থাৎ আপনাদের স্যালারি কত বলা আছে সেটি আপনাদের কিন্তু অফিসিয়াল নোটিফিকেশনে আমি আপনাদের দেখাবো যে আপনাদের স্যালারি এখানে কত হতে পারে, ঠিক আছে। একটি বিগ অ্যামাউন্টের স্যালারি কিন্তু আপনারা পাবেন, সেটি আপনাদের কিন্তু অফিসিয়াল নোটিফিকেশনেই আপনারা দেখতে পারবেন। ওকে, এরপরে আরো কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনারা জেনে নিন। এই পঞ্চায়েতি রাজ বিভাগ অর্থাৎ এই যে ক্লার্ক এবং সেক্রেটারি পদের জন্য যদি আপনারা আবেদন করেন তাহলে আপনাদের আবেদন মূল্য কত দিতে হবে। এখানে দেখুন জেনারেল, ওবিসি এবং ইডব্লিউএস যারা আছেন তাদের কিন্তু একশো টাকা এখানে আপনাদের আবেদন মূল্য দিতে হবে এবং আপনারা যদি এসসি এসটি বা পিডব্লিউডি ক্যাটাগরির আন্ডারে হন তাহলে কিন্তু আপনাদের একশো টাকা এখানে আবেদন মূল্য দিতে হচ্ছে, ঠিক আছে। তাহলে সবার জন্য এখানে যে আবেদন মূল্য ধার্য করা হয়েছে সেটি হচ্ছে আপনাদের একশো টাকা, ঠিক আছে। এই একশো টাকা দিয়ে কিন্তু আপনাদের এখানে আবেদন করতে হবে অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে। ওকে, এরপরে আপনাদের আছে পঞ্চায়েতের এই যে রাজ বিভাগের সিলেকশন প্রসেসটা, ঠিক আছে। এটি আপনাদেরকে আগেই জানানো হয়েছে যে কিভাবে আপনাদের সিলেকশন হবে। একশো নাম্বার আপনাদের পরীক্ষা হবে, তার মধ্যে আপনাদের কিন্তু মিনিমাম চল্লিশ নাম্বার আপনাদের কিন্তু এখানে পেতেই হবে। আর অফিসিয়াল নোটিফিকেশনে আপনারা দেখতে পাবেন যে আপনাদের কি কি পরীক্ষা এখানে দিতে হবে, কিভাবে আপনাদের পরীক্ষার প্রক্রিয়াটি সম্পন্ন হবে, সমস্ত কিছু অফিসিয়াল নোটিফিকেশনে আপনাদের দেখানো আছে। তো চলুন এবার আমরা অফিসিয়াল নোটিফিকেশনে যাই এবং তারপরে আবেদন প্রক্রিয়াটি আপনাদের সামনে তুলে ধরি, ঠিক আছে। তার আগে বন্ধুরা আপনাদের যে সমস্ত ডকুমেন্টসগুলো আপনাদের এখানে দিতে হবে সেটিও কিন্তু আপনাদের একবার দেখে নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। এখানে দেখুন যে রিকোয়ার্ড ডকুমেন্টসগুলো আপনাদের এখানে দিতে হবে, মানে কোন কোন ডকুমেন্টসগুলো আপনাদের যদি আবেদন করতে চান তাহলে এখানে দিতে হবে। ফটো এবং সিগনেচার, আপনাদের রঙিন ছবি লাগবে এবং আপনাদের সই লাগবে। তারপর আপনাদের এডুকেশন সার্টিফিকেট লাগবে, টেন পাস এবং টুয়েলভ পাসের সার্টিফিকেট কিন্তু আপনাদের এখানে লাগবে।
তারপর আপনাদের কাস্ট সার্টিফিকেট, এই কাস্ট সার্টিফিকেট কিন্তু আপনাদের এখানে দিতে হবে। যদি আপনাদের থাকে তাহলে দেবেন, যদি না থাকে তাও কোনো সমস্যা নেই। এই কাস্ট সার্টিফিকেটটি দিলে কিন্তু আপনাদের এজ রিল্যাক্সেশনের ক্ষেত্রে সুবিধা পাবেন। এছাড়াও এক্সট্রা যে সমস্ত অ্যালাউন্সেস থাকে সেই সমস্ত অ্যালাউন্সেসের ক্ষেত্রে কিন্তু আপনারা সুবিধাটা পাবেন। তারপরে আপনাদের আছে ডোমিসাইল সার্টিফিকেট, তারপরে আপনাদের আধার কার্ড, ঠিক আছে, এটি আইডি প্রুফ হিসেবে আপনাদের আধার কার্ড দিতে হবে। তারপরে আপনারা অ্যাপ্লিকেশন ফর্মটি কিভাবে ফিল আপ করবেন, এবার আমরা মূল প্রক্রিয়া যাব, নোট অফিসিয়াল নোটিফিকেশনের মাধ্যমে সমস্ত কিছু দেখব। তো চলুন দেখা যাক। এখানে দেখুন বন্ধুরা, আমরা অফিসিয়াল নোটিফিকেশনে চলে এসেছি, ঠিক আছে। এরপরে আমরা কিন্তু গুরুত্বপূর্ণ যে সমস্ত তথ্যগুলি আছে সেগুলি একবার দেখে নেব। এখানে আপনাদের প্রচুর ভ্যাকেন্সি বেরিয়েছে। আপনারা যখনই এই অফিসিয়াল নোটিফিকেশনটি দেখবেন, দেখলেই বুঝতে পারবেন যে আপনাদের কতগুলি এখানে ভ্যাকেন্সি বেরিয়েছে। এখানে দেখুন, তার মধ্যে আমরা এই চোদ্দ নম্বর এবং পনেরো নম্বরের যে ভ্যাকেন্সিটি, এটি আমাদের প্রয়োজন। এখানে এর মধ্যে আছে আপনাদের সচিব পদ বা সেক্রেটারি পদ এবং এর মধ্যে আছে আপনাদের কিন্তু নিম্নবর্গীয় লিপিক বা আপনাদের ক্লার্কের পদ, ঠিক আছে। এখানে আপনাদের এই যে পঞ্চায়েত সচিব বা সেক্রেটারি পদের জন্য কতগুলি পদ খালি আছে, তিন হাজার পাঁচশো বত্রিশটি এবং এক হাজার বাইশটি, ঠিক আছে। তারপরে আপনাদের নিম্নবর্গীয় লিপিক অর্থাৎ আপনাদের ক্লার্কের পদের জন্য কতগুলি পদ খালি আছে, এখানে পাঁচশো চারটি এবং একশো একাত্তরটি পদ খালি আছে, ঠিক আছে। এই চোদ্দ নম্বর এবং পনেরো নম্বরটির জন্য কিন্তু আপনারা ফর্ম ফিল আপ করবেন। যদি আপনাদের যোগ্যতা এখানে থাকে তাহলে এখানে আপনারা ফর্মটি ফিল আপ করবেন। এই চোদ্দ এবং পনেরো নম্বরে আপনাদের কিন্তু সেক্রেটারি এবং আপনাদের এখানে ক্লার্ক পদের জন্য কতগুলি ভ্যাকেন্সি, কোন ক্যাটাগরির জন্য কতগুলি, সমস্ত কিছু এখানে আপনাদের আছে। ওকে, এছাড়াও আরো অনেক ভ্যাকেন্সি বেরিয়েছে, কিন্তু সেগুলি আমরা দেখবো না। সেগুলি আমাদের যেটা প্রয়োজন সেটি হচ্ছে চোদ্দ এবং পনেরো নম্বর। একদম শেষের দিকে চলে আসবেন, চুরানব্বই নম্বরে আপনারা চলে আসবেন। এখানে দেখুন নাইনটি ফোর, নাইনটি ফোরেও কিন্তু আপনাদের নিম্নবর্গীয় লিপিক বা ক্লার্কের পদের জন্য এখানে ভ্যাকেন্সি বেরিয়েছে কতগুলি, দশটি, ঠিক আছে। এই পদটির জন্য কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারছেন। এখানে দেখুন কতটা মোট পদ এখানে আপনাদের খালি রয়েছে, তেইশ হাজার একশো পঁচাত্তরটি পদ খালি রয়েছে। আমরা যেহেতু এখানে শুধুমাত্র দুটি পদের জন্য দেখছিলাম, একটি সেক্রেটারি এবং আরেকটি হচ্ছে ক্লার্ক, তাহলে তার মধ্যে আমাদের কতগুলি পদ আছে সেগুলো আমরা দেখে নিলাম, ঠিক আছে। এরপর আরো যে সমস্ত গুরুত্বপূর্ণ তথ্যগুলি আছে সেগুলো একবার দেখে নেবো। তো চলুন আর একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এখানে দেখতে পারবেন যে কত বয়স আপনাদের আয়ুসীমা লাগবে। এখানে আপনাদের মিনিমাম বয়স হতে হবে আঠারো বছর। তারপরে আপনাদের কত কি এজ রিল্যাক্সেশন আছে কোন ক্যাটাগরির জন্য সেটাও কিন্তু আপনাদের এখানে দেওয়া আছে, এটি আপনারা দেখে নেবেন। তারপর আরো নিচের দিকে আসলে কিন্তু আরো তথ্য আপনারা পেয়ে যাবেন। নিচের দিকে আসবেন আরো। এখানে দেখুন বন্ধুরা যে পরীক্ষা শুল্ক, মানে এখানে আপনাদের আবেদন মূল্য কথা বলেছে। এখানে আপনাদের আবেদন মূল্য দেখুন মাত্র একশো টাকা, ঠিক আছে। একশো টাকা দিয়ে কিন্তু আপনাদের এখানে আবেদন করতে হবে। এটি হচ্ছে আপনাদের প্রসেসিং চার্জ, ঠিক আছে। এখানে আবেদন মূল্যটা আপনারা দেখে নিতে পারবেন। আর এই যে পিডিএফটি, আমি এই পিডিএফটি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, সেখান থেকে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। আর এখানে দেখুন বলেছে অনলাইনের মাধ্যমে আপনাদের ফর্মটি ফিল আপ করতে হবে। এখানে যে পেমেন্ট গেটওয়ে সেটিও অনলাইনের মাধ্যমে আপনাদের পেমেন্ট করতে হবে। কত তারিখ থেকে শুরু হয়েছে, পনেরো দশ দু হাজার পঁচিশ থেকে শুরু হয়েছে এবং পঁচিশ এগারো দু হাজার পঁচিশ তারিখ কিন্তু আপনাদের শেষ তারিখ। এছাড়া আপনাদের আরও দুদিন বাড়িয়ে করা হয়েছে সাতাশ তারিখ, ঠিক আছে। তাহলে এই অনলাইনের মাধ্যমে কিন্তু আপনাদের এখানে এই পদের জন্য আবেদন করতে হবে। তো চলুন এবার আপনারা অনলাইনে কিভাবে আবেদন করবেন সেই পর্যায়ে যাই আমরা। তো বন্ধুরা দেখুন, আমরা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি, যেখানে আমরা অনলাইনে আবেদন করব, ঠিক আছে। এই অনলাইনে আবেদন করার আগে দেখুন এখানে লিখে দিয়েছে আপনাদের অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হয়েছে পনেরো দশ দু হাজার পঁচিশ থেকে। তারপর আপনাদের ক্লোজিং ডেট হচ্ছে অনলাইন রেজিস্ট্রেশনের পঁচিশ এগারো দু হাজার পঁচিশ, ঠিক আছে। এবং ক্লোজিং ডেট অনলাইন অ্যাপ্লিকেশন আরেকটি ডেট এক্সটেন্ড করা হয়েছে সাতাশে নভেম্বর দু হাজার পঁচিশ, ঠিক আছে। আপনাদের রাত বারোটার আগে কিন্তু এখানে আবেদন করতে হবে। তাহলে এখানে আপনারা আবেদন করতে হলে এই অফিসিয়াল ওয়েবসাইটে আসলেন, আপনারা কিন্তু অফিসিয়াল নোটিফিকেশন যেটি আপনাদের দেখালাম সেখানে কিন্তু এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটি আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। সেখান থেকে আপনারা এই অফিসিয়াল নোটিফিকেশন আসবেন। তারপরে এই দেখুন অনলাইন সার্ভিসেস যে সেন্টারটা আছে এর মধ্যে আপনারা চলে আসবেন নিউ রেজিস্ট্রেশনে, ঠিক আছে। এই নিউ রেজিস্ট্রেশনে আপনাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনাদের সামনে নতুন একটি ইন্টারফেস খুলে যাবে। এখানে আপনারা কি করবেন, নোতে ক্লিক করবেন, ঠিক আছে। নোতে ক্লিক করার পরে আপনাদের সামনে একটি সম্পূর্ণ ফর্ম খুলে যাবে। এই ফর্মটি কিন্তু আপনাদের ফিল আপ করতে হবে সুন্দরভাবে। এই ফর্ম ফিল আপটি কিভাবে করবেন সেটি আপনাদের আমি দেখিয়ে দিই, আপনারা সেই অনুযায়ী কিন্তু ফর্মটি ফিল আপ করবেন। প্রথমে দেখুন নেম অফ অ্যাপ্লিকেন্ট, মানে আপনার নামটি এখানে আধার কার্ড অনুযায়ী দেবেন, ঠিক আছে। তারপরে কি বলেছে ফাদার্স নেম, এখানে আপনার বাবার নামটি দিয়ে দেবেন, এখানে আপনার মায়ের নামটি দেবেন এই সেকশনটিতে, মাদার্স নেম, ঠিক আছে। তারপর আপনার জেন্ডারটি, মানে আপনি পুরুষ না মহিলা সেটি এখান থেকে সিলেক্ট করবেন। তারপরে আপনি এখানে বলেছে, এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, দেখুন এখানে যেটি বলেছে ডোমিসিয়াল অফ বিহার স্টেট, আপনি কি বিহার স্টেট থেকে বিলং করছেন? যদি বিহার থেকে করেন তাহলে ইয়েস করবেন, যদি না করেন তাহলে না করবেন, ঠিক আছে। এখানে যেহেতু আমি বিহার থেকে বিলং করছি না তাহলে আমি কিন্তু এখানে নোতে ক্লিক করব। নোতে ক্লিক করার পরে কিন্তু আপনাদের ক্যাটাগরি ইউআর চলে আসছে। কারণ কি, যদি আপনি বিহার থেকে বিলং করতেন তাহলে কিন্তু আপনি এখানে ক্যাটাগরিটা সিলেক্ট করতে পারতেন আপনার ক্যাটাগরি অনুযায়ী। যেহেতু আমি এখানে বিহার থেকে বিলং করি না তাই আমি যখন এখানে নো ক্লিক করব তো আমার ক্যাটাগরি কিন্তু ইউআর এর মধ্যেই থাকবে, ঠিক আছে। এরপরে কি করতে হবে আপনাদের, দেখুন do you belong to non creamy layer, আপনি কি নন ক্রিমিলিয়ারের মধ্যে পড়েন? এখানে যদি ইয়েস হন তাহলে ইয়েস করবেন, যদি নো হন নো করবেন। এটি আপনাদের সিলেক্ট করার প্রয়োজন নেই, যেহেতু আপনি কিন্তু নন বিহার থেকে বিলং করছেন, মানে আপনি বিহারের মধ্যে থাকেন না। Are you persons with disability, এই যে পয়েন্টটি আছে মানে হচ্ছে আপনার আপনি কি প্রতিবন্ধী? যদি প্রতিবন্ধী হন তাহলে ইয়েস করবেন, আর যদি না হন তাহলে না করবেন। আমি যেহেতু প্রতিবন্ধী নই তাহলে আমি না করলাম। না করার পরে দেখুন এখানে নেচার অফ ডিসেবিলিটি এটি কিন্তু এখান থেকে চলে গেছে, মানে যেহেতু আমি প্রতিবন্ধী না তাহলে এই সেকশনটি আমার আর পূরণ করার প্রয়োজন নেই। Are you persons with minimum forty percent disability, আপনি কি ফর্টি পার্সেন্টের বেশি ডিসেবিলিটি? যদি এখানে ইয়েস করতেন তাহলে কিন্তু এখানে আপনাকে ইয়েস নোটি করতে হতো। যেহেতু আপনি ডিসেবিলিটি নন তাই কিন্তু এখানে আপনার এই বক্সটি পূরণ করতে হবে না। Are you an ex serviceman, আপনি কি এক্স সার্ভিসম্যান, আগে কখনো কোথাও চাকরি করেছেন? যদি করে থাকেন তাহলে ইয়েস করবেন, যদি না থাকেন না না করবেন, ঠিক আছে। যদি নো করেন তাহলে এই বক্সটি আপনাকে আর ফিল আপ করতে হবে না। তারপরে বলেছে যে are you N C C full time cadet, এখানে আপনি যদি ইয়েস হন তাহলে ইয়েস করবেন, যদি না হয় তাহলে না। আমি যেহেতু এনসিসি ফুল টাইম ক্যাডেট নয় তাহলে সেক্ষেত্রে আমি নো করব। নো করলে এই সেকশনটি আপনাকে ফিল আপ করতে হচ্ছে না, ঠিক আছে। তারপরে আপনাদের কিন্তু এখানে বলেছে are you Bihar government employee, আপনি কি বিহার গভর্নমেন্টের এমপ্লয়ি, আপনি কি আগে কখনো বিহার গভর্নমেন্ট এমপ্লয়ি কাজ করেছেন? যেহেতু আপনি করিনি সেহেতু আমি কিন্তু এখানে নো করব। নো করার পরেই নেক্সট স্টেপটা দেখুন, এখানে বলেছে are you a contractual employee on any of the post mentioned in the advertisement in the Bihar, এখানে আপনি নো করবেন, ঠিক আছে। নো করার পরে আপনি কি করবেন, একটু নিচের দিকে আসবেন। এখানে যে গুরুত্বপূর্ণ পয়েন্টটা এটি কিন্তু আপনাদের দেখতে হবে। এখানে দেখুন আপনাদের কিন্তু মোবাইল নাম্বারটা এখানে আপনাদের দিতে হবে। এই সেকশনটির মধ্যে আপনাদের মোবাইল নাম্বারটা দিতে হবে, যেটি পার্মানেন্ট আপনাদের কাছে থাকে সেই মোবাইল নাম্বারটা। এখানে আবার আপনাদের কনফার্ম মোবাইল নাম্বার করবেন, মানে আপনাদের মোবাইল নাম্বারটা আবার এখানে কনফার্ম করবেন, ঠিক আছে। কনফার্ম করার পরে এই যে নেক্সট বক্সটি আছে এখানে আপনাদের ইমেল আইডি দিতে হবে। এটি কিন্তু একটি পার্মানেন্ট ইমেল আইডি আপনাদের এখানে দিতে হচ্ছে। তারপরে এখানে যে ইমেল আইডিটি দিয়েছেন সেটি কিন্তু আবার এখানে কনফার্ম করবেন। কনফার্ম করার পরে কি করবেন, আপনার আধার কার্ডে যে ডেট অফ বার্থটি আছে এই ডেট অফ বার্থ সেকশনের মধ্যে আপনি কিন্তু ডেট অফ বার্থটা ফিল করবেন। ফিল করার পরে আপনাদের বয়সটা কিন্তু এখানে আপনাদের লিখতে হবে। এই দু হাজার পঁচিশ অনুযায়ী আপনাদের টোটাল বয়স কত হয়েছে সেই বয়সটি আপনাদের এখানে লিখতে হবে। চল্লিশ, পঁয়তাল্লিশ নাকি আঠাশ, তিরিশ সেটি আপনাদের কিন্তু এখানে লিখতে হবে, ঠিক আছে। তারপরেই কি করতে হবে, এন্টার ক্যাপচা কোড। এই যে ক্যাপচা কোডটি এখানে আপনাদের এসেছে এই ক্যাপচা কোডটি আপনাদের এর মধ্যে ফিল করতে হবে। ফিল করার পরে আপনারা কি করবেন, নিচের দিকে চলে আসবেন। এই যে সেভ অ্যান্ড কন্টিনিউ যে বাটনটি আছে এই সেভ অ্যান্ড কন্টিনিউ এই বাটনটিতে কিন্তু আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের কিন্তু নেক্সট প্রসেস চলে আসবে পেমেন্ট গেটওয়ে, ঠিক আছে। সেখান থেকে আপনারা একশো টাকা পেমেন্ট ফিটা দিয়ে কিন্তু আপনাদের এই সম্পূর্ণ ফর্ম ফিল আপটি এখানে আপনারা সম্পূর্ণ করতে পারবেন, ঠিক আছে। এইভাবেই আপনারা স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ ফর্মটি ফিল আপ করবেন। আশা করি আপনাদের কোনো রকম সমস্যা হবে না, যেটুকু আমি দেখিয়ে দিয়েছি ভিডিওটির মধ্যে। এরপরেও যদি আপনাদের কোনো রকম সমস্যা হয় তাহলে কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন, ঠিক আছে। আর আপনাদের সর্বনিম্ন যোগ্যতা আর আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন সেটি কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন, ঠিক আছে। তো আশা করি ভিডিওটি আপনাদের ইনফরমেটিভ লেগেছে। এই ভিডিওটি যদি আপনাদের ইনফরমেটিভ লাগে তাহলে কিন্তু ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমরা আবারও আসছি নতুন একটি দুর্দান্ত চাকরির সংবাদ নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং জীবনে উন্নতি করুন। ধন্যবাদ।